সাবেক এমপি বদি গ্রেপ্তার। কক্সবাজারের ইয়াবা কারবারের সাবেক বিতর্কিত সংসদ সদস্য আব্দুর রহমান বদিকে গ্রেপ্তার করেছে র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন র‍্যাব। মঙ্গলবার রাতে চট্টগ্রামে অভিযান চালিয়ে তাকে গ্রেপ্তার করা হয়। রাতে গ্রেপ্তারের বিষয়টি নিশ্চিত করেন র্যাবের লিগ্যাল অ্যান্ড মিডিয়া উইংয়ের পরিচালক লেফটেন্যান্ট কর্নেল মুনিম ফেরদৌস। তিনি বলেন, কক্সবাজারের টেকনাফে হত্যা চেষ্টা মামলায় ইয়াবা গডফাদার আব্দুর রহমান বদিকে চট্টগ্রামের পাঁচলাইশ এলাকায় অভিযান চালিয়ে গ্রেপ্তার করা হয়েছে। এর আগে বিভিন্ন সময় কক্সবাজার টেকনাফ কেন্দ্রীয় কেন্দ্রিক ইয়াবা সংশ্লিষ্টতার অভিযোগে তাকে অভিযোগ ওঠে তার বিরুদ্ধে। তবে তিনি প্রত্যেকবার অভিযোগ প্রত্যাখ্যান করেন। তবে চলতি বছরের সতেরো এপ্রিল আব্দুর রহমান বদির দুই ভাইয়ের সংশ্লিষ্টতা পায় পুলিশের অপরাধ তদন্ত বিভাগ সিআইডি। কক্সবাজারের দশ মাদক গডফাদারের মামলা তদন্ত করতে গিয়ে তাদের সংশ্লিষ্টতা মিলেছে বলে জানায় সংস্থাটি। অভিযোগ আছে, বদি তার প্রকাশ্য ব্যবসার আড়ালে ইয়াবা পাচারে জড়িত, আর তার সম্পদের একটি বড় অংশই আসে মিয়ানমার থেকে মাদক এনে। গত কয়েক বছর ধরে বহুবার এ নিয়ে সংবাদ প্রকাশ হয়েছে গণমাধ্যমে। মাদক নিয়ন্ত্রণ অধিদপ্তর এবং বেশ কয়েকটি গোয়েন্দা সংস্থা ও আইনশৃঙ্খলা বাহিনীও বদিকে মাদকের গডফাদার হিসেবে চিহ্নিত করেছে একাধিকবার। মাদক নিয়ন্ত্রণ অধিদপ্তরের এক প্রতিবেদনে বলা হয়েছে, ইয়াবা ইয়াবার অন্য বড় পাচারকারী বা স্থানীয় ব্যবসায়ীরা বদির মতের বিরুদ্ধে গিয়ে এই কাজ করতে পারবেন না। প্রতিবেদন অনুযায়ী বদির ভাই মুজিবুর রহমান ও আব্দুর শক্কুর এবং চাচাতো ভাই মং মং সেনও ইয়াবার গডফাদার। একটি গোয়েন্দা সংস্থার প্রতিবেদন অনুযায়ী কক্সবাজারের ইয়াবার একশো বিশ জন তালিকাভুক্ত পাচারকারী আছে, তার আর সবার আগে নাম রয়েছে বদির। বদি উনিশশো ছিয়ানব্বই সালে বিএনপির মনোনয়ন চেয়েছিলেন, পরে দুই হাজার আট সালে তিনি আওয়ামী লীগের মনোনয়ন পান। ওই বছর মনোনয়নপত্রের সঙ্গে জমা দেওয়া হলফনামায় বদি জানান, তিনি বাড়ি ও দোকান ভাড়া থেকে বছরে এক লাখ ছিয়াশি হাজার টাকা, সঞ্চয়পত্র এবং শেয়ার থেকে একানব্বই হাজার আটানব্বই টাকা এবং তেত্রিশ হাজার ছয়শো টাকা আয় করেন লবণ মাঠ থেকে। অর্থাৎ তার বার্ষিক আয় তিন লাখ টাকার কম ছিল সে সময়ে।
সে সময় তিনি জানান, তার উপর নির্ভরশীলরা বছরে দুই লাখ পঁচানব্বই হাজার টাকা আয় করেন। তবে দুই হাজার চোদ্দ সালের নির্বাচনের আগে বদি জানান, তিনি কৃষি থেকে চার হাজার পাঁচশো ছয়শো পঞ্চাশ টাকা, বাড়ি ও অ্যাপার্টমেন্ট ভাড়া থেকে দুই কোটি টাকা দুই কোটি আট লাখ টাকা, ব্যবসা থেকে পাঁচ কোটি বত্রিশ লাখ, সঞ্চয়পত্র ও শেয়ার থেকে আট কোটি পাঁচ লাখ এবং লবণের মাঠ থেকে একানব্বই হাজার টাকা আয় করেন। এই হিসাবে তার তখন বদির বছরে আয় দাঁড়ায় পনেরো কোটি ছেচল্লিশ লাখ টাকা এবং তার উপর নির্ভরশীলদের আয় দাঁড়ায় তিন কোটি আটচল্লিশ লাখ টাকা। এই আওয়ামী লীগ নেতা দুই হাজার আঠারো সালের একাদশ সংসদ জাতীয় নির্বাচনে অংশ নেননি। তার স্ত্রী শাহিন আক্তার পান আওয়ামী লীগের মনোনয়ন।